কর্মচারীরা ছিলেন, যারা আঙ্গুল ফুলে কলা গাছ করছেন, তাদেরকে সব জায়গা থেকে সরানো হচ্ছে। বিসিবিতে আপনারা বা আপনি সেই ডিসিশন নেবেন কিনা? বিসিবির আমাকে যদি জিজ্ঞেস করেন, আমি 10 জনের নাম বলে দিতে পারবো যাদের বাড়ি ঘরে কোটি কোটি টাকার সম্পত্তি। They have done it. Everyone knows it. কেউ কোনো কথা বলে না। এবং ওই বোর্ডে যা যা হয়েছে, ওই বোর্ডে যা যা হয়েছে, মানে I will request যে আমার কথা বিশ্বাস করার কোনো প্রয়োজন নাই। আপনি আমি শেষ করছি।
ঠিক আছে, দেব, এটা আমি বুঝছি। হ্যাঁ।
সো ওই জায়গা থেকে দেখা যাচ্ছে যে কোনো কোড অফ কন্ডাক্ট থাকছে না, যে যেভাবে খুশি চালাচ্ছে। এই জায়গাগুলো আপনার টপ মোস্ট প্রায়োরিটি হবে কি? আমি সেকেন্ড কোশ্চেন একবার করে দিই, আমি মেনশন করে বলি। খালেদ মাহমুদ সুজন ভাই ওখানে বসে আছেন। এখন থেকে 2 বছর আগে আমার হোম ডিস্ট্রিক্ট মানিকগঞ্জে আমি মাঠে গিয়েছি, বাচ্চাদের প্র্যাকটিস হচ্ছে, ভেজা বল, বল নাই। আমি জিজ্ঞেস করলাম যে ভাই বল নাই কেন? ফাহিম স্যার আমাদের সবার শ্রদ্ধেয়, ফাহিম স্যার নিজেও এই ব্যাপারটা নিয়ে আমার সঙ্গে কথা বলেছে বিভিন্ন সময়। বলা হচ্ছে ক্রিকেট বোর্ড থেকে বছরে 20টা থেকে 30টা বল দেওয়া হয়, ক্রিকেট বল। সুজন ভাইকে আমি জিজ্ঞেস করেছিলাম, সুজন ভাই ওখানে বসা, সুজন ভাই আমাকে জাস্ট বলেছে দেব আমি অসহায়। কেন অসহায়? যে আমি যখন বলি যে গেম ডেভেলপমেন্ট কিংবা লোয়ার পর্যায়ে প্লেয়ারদের ফ্যাসিলিটেট করার জন্য আরো বেশি টাকা পয়সা বা ইয়া দরকার, কোথাও কেউ শোনে না। বিপিএল এর সময় বিদেশ থেকে শিল্পী এনে কোটি টাকা খরচ করে নাচানো হয়।
তোমার সাথে আমি একমত দেব, আমি বুঝে গেছি দেব, এগুলো ঠিক, দেব, এগুলো আমি
এখন এই জিনিসগুলো টপমোস্ট প্রায়োরিটি বেসিসে আপনি ঠিক করবেন কিনা?
এত অনিয়ম, আমি তোমার সাথে অনেক অনিয়ম হয়েছে আমি জানি, আমিও তো এগুলো নিয়ে আমিও চিন্তা ভাবনা করি। সো চেষ্টা থাকবে, সব কাজ কিন্তু একদিনে সম্ভব না। If you have developed a system for 12 years and এটাকে তুমি একসময় পৃষ্ঠপোষকতা করতে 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 কিন্তু একসময় ফ্র্যাঙ্কেনস্টাইন হয়ে গেছে সব।
এক্স্যাক্টলি।
সো তুমি you cannot overnight এটা রিমুভ করা সম্ভব না, but I can assure you সবগুলো সেক্টরে চেষ্টা করবো। এখন যেহেতু আমাদের লোকবল কম, মানে ডিরেক্টর লেভেলে লোকজন কম, চেষ্টা করব যাতে যেগুলো একদম ডিরেক্ট ক্রিকেটকে এফেক্ট করে, এটা আমি আমার প্ল্যানে আছে, ওই কাজগুলোকে আমি সবার আগে হাত দিতে চাই। যেমন এটা একটা কথা যে যেটা বল নাই,
একটু অ্যাড করি, লোকাল পর্যায়ে কোন রকম আমি জাস্ট দায়িত্ব নিয়ে বলতেছি, এখানে যত সাংবাদিক আছে গত 2 বছর আমার চেয়ে লোকাল ক্রিকেটে বাংলাদেশে কোনো সাংবাদিক জানে নো ওয়ান। আমি নিজে ঘুরে ঘুরে দেখছি ফারুক ভাই, একটা নেট নাই, একটা ব্যাটিং করার জায়গা নাই, সিমেন্ট দিয়ে উইকেট বানানো এক এক জায়গায় ভাঙা, কোথাও কোনো ফ্যাসিলিটিস নাই। কিন্তু বছরের পর বছর বিসিবির ইয়ারলি বাজেট ছিল 300, 400, 500 কোটি টাকা, আগে খরচ করতো, পরে বাজেট অ্যাপ্রুভাল করা হতো।
ঠিক আছে, এগুলা আস্তে আস্তে হ্যাঁ
This is how cricket board run.
এগুলা সব আমরা মোরলেস জানি আমরা, তুমি হয়তো মাইক মানে সব জানা, ডিটেল জানা আমি জানি না, বাট আমি বাড়িতে মোরলেস ধারণা করতে পারি এরকম কিছু হয়েছে। সো এটা চেষ্টা করব, একদিনে সম্ভব না, বাট আমি বারবার বলছি প্রায়োরিটি জায়গাগুলো honesty, because most of people you know that I'm an honest person, I mean try করি আর কি টু বি অনেস্ট। সো এই জিনিসগুলো চেষ্টা করবো আমরা যাতে ক্রিকেটের স্বার্থের সাথে জড়িত যে জিনিসগুলো ওইগুলোকে আমরা যাতে ঠিক করতে পারি এখনই।